আমাদের কলকাতার সবথেকে বড় কমার্শিয়াল ডিরেক্টর Raj Chakraborty, যাকে এক নামে সবাই চেনে, তার সঙ্গে শাকিব খান কোলাবোরেশন করতে চলেছে সিরাজউদ্দৌলা সিনেমার মাধ্যমে। এই আপডেটটা কতটা সত্য, এই ভিডিওতে সেই বিষয়টা নিয়েই কথা বলবো। আদতে কি সত্যি সত্যি শাকিব খান রাজ চক্রবর্তীর সঙ্গে সাইন করেছে? রাজ চক্রবর্তীর সিরাজউদ্দৌলা সিনেমায় মুখ্য ভূমিকায় শাকিব খানকে দেখা যাবে? তা মানে এই আপডেটটা তো আমরা সবাই জানি, চারপাশে ঘোরাফেরা করছে, কিন্তু আমাদের সবথেকে বড় মুভি রিভিউয়ার আমাদের কলকাতার, সে বলল যে রাজ চক্রবর্তীর সঙ্গে শাকিব খান সিরাজউদ্দৌলা সিনেমাটা করছে, এরকম কোনো আপডেট নেই, এটা একদমই ফেক আপডেট। মানে মোট কথা এই সিনেমাটা হচ্ছে না, সিরাজউদ্দৌলা সিনেমাটা হচ্ছে না, শাকিব খান করছে না, এটা পুরোপুরি ফেক আপডেট আমাদের কলকাতার আমাদের কলকাতার সবথেকে বড় মুভি রিভিউয়ার অরিত্রজ জ্ঞান, সে এরকম একটা এই নিয়ে ভিডিও করে। তা আমি এই ভিডিওতে আমার বক্তব্য আমি শেয়ার করব। মানে অরিত্রদা যে বক্তব্যগুলো রাখলো এই সম্পর্কে, যে সিনেমাটা হচ্ছে না, সেই সম্পর্কে আমি আমার নিজের বক্তব্য রাখবো যে হ্যাঁ, অরিত্রদা কি ঠিক বললো নাকি ভুল বললো, সত্যি সত্যি সিরাজউদ্দৌলা সিনেমাটা কি হবে কি হবে না, সেই বিষয়ে এই ভিডিওতে কথা বলবো। তার আগে বলি, এই কিছুদিন ধরে তো একটা ই চলছিল, মানে বিতর্ক চলছিল যে দুই বাংলার সবথেকে বড় সুপারস্টার কি, দেব নাকি শাকিব খান নাকি জিদ্দা। তা বাংলাদেশি অনেক বড় বড় মানে ইউটিউবাররা, যারা মুভি রিভিউয়াররা, বাংলাদেশে অনেক বড় বড় মিডিয়ারা মানে বলছিল যে দেবজিতের স্টারডাম খেয়ে নিচ্ছে শাকিব খান, দেবজিতের পাওয়ার কমে গেছে, এখন শাকিব খান হচ্ছে দুই বাংলার সবথেকে বড় সুপারস্টার। তারপরে এই এই ব্যাপারে আমি প্রতিবাদ করি, এটা ঠিক। বর্তমানে শাকিব খানের সিনেমা সবথেকে বেশি চলছে, কমার্শিয়াল সিনেমা সবাই বেশি দেখছে, আর বাংলাদেশে এক নম্বর মেগাস্টার হচ্ছে শাকিব খান, তার সিনেমা সবাই দেখে বাংলাদেশের। আমি সেই ভিডিওতে এই বিষয়ে ডিসকাশন করি, এটাও এটাও আমি মেনে নিলাম। বর্তমানে কলকাতার সবথেকে বড় প্রোডাকশন হাউস এসভিএফ দেবজিতের উপর থেকে ভরসা হারিয়েছে, শাকিব খানের উপর ভরসা তৈরি করেছে যে শাকিব খানকে দিয়ে সিনেমা করালে, শাকিব খানের উপর ভরসা রাখলে আমরা যে টাকাটা বিনিয়োগ করব সে টাকাটা আমরা উঠিয়ে নিতে পারবো। এটা শাকিব খান বাংলাদেশে, তারপরে আফরান নিশোর উপর এই ভরসাটা তারা মানে আমাদের কলকাতার প্রোডাকশন হাউসগুলো, বড় বড় প্রোডাকশন হাউসগুলো পেয়েছে। এ কারণে এসভিএফ এখন শাকিব খানের পেছনে, এটা মেনে নিলাম। দেবজিতের উপর থেকে ভরসা হারিয়েছে, কারণ বর্তমানে বর্তমানে আমাদের কলকাতার অডিয়েন্সগুলো সাউথের সিনেমা দেখছে। ভালো করে কথাগুলো নোট করে, বর্তমানে আমাদের কলকাতার অডিয়েন্সগুলো সাউথের সিনেমা দেখছে, বাংলা সিনেমা দেখছে না। বাংলা সিনেমা থেকে তারা অনেক আগেই ভরসা হারিয়ে ফেলছে ফেলেছে আমাদের কলকাতার অডিয়েন্সগুলো। কিন্তু বাংলাদেশে অডিয়েন্সগুলো তাদের নস্টালজিয়াটা এখনও ধরে রেখেছে। বাংলাদেশে এখনও শাকিব খানের সিনেমা তারা চোখ বন্ধ করে দেখতে যায়। ওই কি শাহরুখ খানের সিনেমা, কি হৃতিক রোশনের সিনেমা, কি আমির খানের সিনেমা, কি হলিউডের সিনেমা, আগে তারা শাকিব খানের সিনেমা দেখতে যাবে। কিন্তু আমাদের কলকাতার ব্যাপারটা একদমই আলাদা। কলকাতায় আগে তারা এস আর কে সিনেমা দেখবে, হৃতিক রোশনের সিনেমা দেখবে, আমির খানের সিনেমা দেখবে, সাউথের সিনেমা দেখবে। হ্যাঁ, সাউথ তো ভুলেই গেলাম, প্রভাসের সিনেমা দেখবে, সালার দেখবে, কেজিএফ দেখবে, বাহুবলী দেখবে, কিন্তু বাংলা সিনেমা তারা দেখবে না। কারণ অনেক আগেই বাংলা সিনেমা পুরো অনেক বিভিন্ন কারণে, এখন ওই বিষয়ে ডিটেলসে যাবো না যে কেন অডিয়েন্সকে অডিয়েন্সদেরও দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ বিভিন্ন কারণের জন্য বাংলা সিনেমা তার সঠিক মর্যাদাটা হারিয়েছে। তা যে বিষয়ে বলছিলাম, তা বর্তমানে বাংলার সবথেকে বড় প্রোডাকশন হাউস আমাদের কলকাতার এসভিএফ সাকিব সাকিব খানের উপর ভরসা পেয়েছে যে সাকিব খানকে দিয়ে সিনেমা করলে আমরা যে টাকা নিয়োগ করবো সেই টাকা আমরা ফিরিয়ে আনতে পারবো। কারণ এসভিএফ এর আগে অনেক কমার্শিয়াল সিনেমা করার চেষ্টা করেছে চার পাঁচ বছর ধরে, কিন্তু হিট দিতে পারছে না। আর দেবজিৎ ছিল তাদের প্রধান অস্ত্র। আর দেবজিৎও বিভিন্ন কারণে, ওই যে একটা কারণ আছে যে বর্তমানে কমার্শিয়াল সিনেমা চলছে না, আরও শোনা যায় যে দেবজিতের সঙ্গে এই এসভিএফ এর ভালো সম্পর্ক নেই, তাই এসভিএফ একদিকে, দেবজিৎ একদিকে। দেবদারও প্রোডাকশন হাউস আছে, জিৎদারও প্রোডাকশন হাউস আছে। জিৎদাও জিৎদার নিজের মতো সিনেমা করছে, দেবও দেবের নিজের মতো সিনেমা করছে। এখন শাকিব খান এবং আফরান নিশো সেই বড় আমাদের কলকাতার মানে প্রোডাকশন হাউসটাকে ক্যাপচার করে নিয়েছে, ঠিক আছে। কলকাতার প্রোডাকশন হাউস এখন শাকিব খান, এটা দুঃখও লাগে ভালোও লাগে, কারণ শাকিব খানের তুফান সিনেমাটা বড় আকারে রিলিজ হচ্ছে, এটা একটা ভালো সংবাদ। অপরদিকে যারা দেবদা ফ্যান, জিৎদার ফ্যান, তাদেরও একটা খারাপ সংবাদ, কারণ বড় প্রোডাকশন হাউস থেকে সিনেমা করলে কি বড় আকারে বড় পরিসরে রিলিজ করা যায়, অনেকের কাছে পৌঁছায়, বাজেট ভালো থাকে। তো এটাও দেবজিৎ যারা ফ্যান আছে তাদের কাছে একটা দুঃখের বিষয়। তা এবার আসি মূল বিষয়, এই ভিডিওর মূল বিষয়। তা Raj Chakraborty, দেখো Raj Chakraborty ভালো করে বুঝবে, রাজ চক্রবর্তীর সঙ্গে আমাদের কলকাতার সবথেকে বড় প্রোডাকশন হাউস এসভিএফ এর সম্পর্ক কিন্তু খুবই ভালো, খুবই ভালো, নোট করবে। তা Raj Chakraborty এই সিরাজউদ্দৌলা সিনেমাটা তিন চার বছর আগে আনতে চেয়েছিল। প্রথমে অ্যাপ্রোচ করেছিল জিদ্দা, এইখানে তো বর্তমানে তো শাকিব খানকে অ্যাপ্রোচ করা হয়েছে, আমি বলবো এটা ফেক নাকি মানে অরিজিনাল সেটা তো পরে আসছি। তা এই প্রথম অ্যাপ্রোচ কিন্তু রাজ চক্রবর্তীকে, Raj Chakraborty জিৎদাকে করে, কিন্তু জিৎদার বিভিন্ন কারণে তার করা হয়ে ওঠেনি। সেমভাবে দেবদাকেও অ্যাপ্রোচটা করা হয়, দেবদার পক্ষ থেকেও না আসে। আর এই সিনেমাটাই সিরাজউদ্দৌলা সিনেমাটা কিন্তু এসভিএফ এর ব্যানারের থেকেই আসার কথা ছিল, কারণ এসভিএফ হচ্ছে সবথেকে বড় প্রোডাকশন হাউস, তাদের কাছে ভাই টাকার অভাব নেই, ঠিক আছে। তা Raj Chakraborty এবং এসভিএফ মিলে এই সিরাজউদ্দৌলা সিনেমাটা করতে চেয়েছিল দেবদা অথবা জিৎদাকে নিয়ে, কিন্তু ওই যে কি বিভিন্ন কারণ, কি এখন ইন্ডাস্ট্রির ভিতরকার ব্যাপার ভাই কী করে বলবো, বিভিন্ন কারণে তারা না বলে দেয়। এখন রাজ চক্রবর্তীর স্বপ্নের সিনেমা হচ্ছে সিরাজউদ্দৌলা, বিগ বাজেট সিনেমা ভাই, বিগ বাজেট সিনেমা, একটা মানে ইতিহাসকে কেন্দ্র করে সিনেমা হচ্ছে, ওই বাহুবলী টাইপের সিনেমা, ঠিক আছে। আমরা সবাই জানি যে বাহুবলী কোন লেভেলের সিনেমা, তো ওই টাইপের সিনেমা। তা এই কারণে Raj Chakraborty হয়তো দেখেছে যে না এখন দেবজিৎকে দিয়ে কোনো কাজ হবে না, এখন শাকিব খান কি, শাকিব খানই আমাদের প্রধান অস্ত্র। তা হয়তো বর্তমানে যে আপডেটটা উঠে এসেছে যে হ্যাঁ তারা হয়তো শাকিব খানকে Raj Chakraborty অ্যাপ্রোচ করেছে, এই নিয়ে চারপাশে দেখো এখন আর মানে ইসে কোনো কথা আটকে থাকে না, ওই খবর বেরিয়েই যায়, এই কারণে সবাই ভিডিও করছে। কিন্তু আমাদের কলকাতার সবথেকে বড় দাদা, ঠিক আছে, অরিত্রদা বলে এটা একদম ফেক আপডেট। তা অরিত্রদার কাছে আমার একটা কোশ্চেন, সবার কাছেই যারা ফেক আপডেটটা বিশ্বাস করে নিয়েছে, কারণ অরিত্রস জ্ঞান, এই অরিত্রদার কিন্তু অনেক বড় ফ্যান বেজ আছে, ঠিক আছে, অনেক বড় ফ্যান বেজ, বাংলার এক নম্বর মুভি রিভিউয়ার, তার ফ্যান বেজ থাকবে না। তা সবার কাছে কোশ্চেন ভাই, এসভিএফ শাকিব খানের পক্ষে, বাংলাদেশের পক্ষে, মানে এখন সব সিনেমা বাংলাদেশ হিরোদের নিয়ে সিনেমা করছে। Raj Chakraborty বাংলার সবথেকে কমার্শিয়াল ডিরেক্টর, সে তার প্রোডাকশন হাউস থেকে রাজ চক্রবর্তীরও হয়তো সামথিং প্রোডাকশন হাউস আছে, রাজ চক্রবর্তীর প্রোডাকশন হাউস থেকে কিন্তু এখনও মানে বড় কোনো সিনেমা আসেনি, সে সাহসটা সে দেখাতে পারেনি। Raj Chakraborty কিন্তু Raj Chakraborty কিন্তু কমার্শিয়াল ডিরেক্টর, কিন্তু সে এখন ফ্যামিলি ড্রামা করছে, ওই একটা কারণ তার কাছে বাজেট নেই, টাকা নেই। তা এই এই সিনেমাটা তো সিরাজউদ্দৌলা সিনেমাটা তো এসভিএফ এর ব্যানার থেকে আসবে। তা এখানে আমি বুঝতে পারলাম না এখানে ফেক আপডেটটা কোন দিক দিয়ে মনে হলো আমাদের অরিত্রদার, কোন দিক দিয়ে মনে হলো? ভাই করতেই পারে শাকিব খানকে নিয়ে সিনেমা। অরিত্রদার লজিক দিল যে Raj Chakraborty শাকিব খানকে নিয়ে সিরাজউদ্দৌলা সিনেমাটা করবে না, কারণ কলকাতায় শাকিব খানের মার্কেট নেই, এই কারণে কলকাতায় কেউ দেখবে না শাকিব খানের সিনেমা, সিনেমাটা ফ্লপ করে যাবে। তা আমার কোশ্চেন হচ্ছে, তা সিরাজউদ্দৌলা যে ক্যারেক্টার, ওই ক্যারেক্টারকে শুধু আমাদের কলকাতার মানুষ চেনে ওই ক্যারেক্টারকে, নাকি বাংলাদেশের মানুষও চেনে? আমি তো জানি যে এই সিরাজউদ্দৌলা বাড়ি ঠিক কোথায় ছিল জানি না, কিন্তু সিরাজউদ্দৌলা কিন্তু বাংলাদেশের সঙ্গে কোনো একটা কানেকশান আছে সিরাজউদ্দৌলার। আমার আমি দেখো ইতিহাস সত্যি বলতে কি আমার ইতিহাস নিয়ে অতটা আমি চর্চায় থাকি না এবং করিও নি, ইতিহাস আমি অতটা ঘাঁটি না। তা সিরাজউদ্দৌলা আমার যতটা সম্ভব দুই বাংলায় কিন্তু খুব জনপ্রিয়। সিরাজউদ্দৌলা যে কি ছিলেন, রাজা, রাজা নাকি, হ্যাঁ রাজাই ছিলেন। তা সিরাজউদ্দৌলা যদি সিনেমাটা হয় তাহলে সিনেমাটাকে শুধু কলকাতায় রিলিজ পাবে নাকি বাংলাদেশেও রিলিজ পাবে? তোমরা ভাবো যে তুফান সিনেমাটা যদি ইন্দো বাংলাদেশ রিলিজ পায়, তার সঙ্গে এসভিএফ আছে, সিরাজউদ্দৌলারও মানে ই production house S V F, Chorki Alpha মানে তুফান সিনেমায় চরকি আলফা সিরাজউদ্দৌলার সঙ্গে যুক্ত হতে ক মিনিট টাইম লাগতে পারে, ক মিনিট টাইম লাগতে পারে, চোখ বন্ধ করে বলবে যে আমরা সিরাজউদ্দৌলা সিনেমাটার সঙ্গে আছি। তাই মানে অরিত্রদা কোন হিসেবে লজিকটা দেখালো যে সিরাজউদ্দৌলা সিনেমাটা হচ্ছে না, শাকিব খান সিনেমাটা করছে না? দেখো শাকিব খান সিনেমাটা করছে কি না করছে সেটা পরের ব্যাপার, এরকম কোনো আপডেট হয়ে উঠে এসেছে কি না না এসেছে সেটা পরের ব্যাপার, কিন্তু অরিত্রদা যে লজিকগুলো দিল সে লজিকগুলো ঠিক আমার পছন্দ হলো না। অরিত্রদা আরেকটা লজিক দিল যে এই যে সিরাজউদ্দৌলা করছে শাকিব খান, এরকম কোনো আপডেট তার কাছে নেই, তার কাছে নেই বলে যে অন্য লোকের কাছে থাকবে না সেটাও কিন্তু হতে পারে না। আমি আমার কাছেও কিন্তু বড় কোনো সোর্স নেই, কিন্তু যেহেতু উঠে এসেছে সবাই চারপাশে মানে এইটা নিয়ে ভিডিও করছে, কিছু তো একটা ভাই আছে পিছনে কাহিনী। আর ভাই প্রমাণ তো দেখাই যাচ্ছে যে সবাই এখন শাকিব খানের পিছনে, হতেই পারে। আর দেবজিৎ যেহেতু করছে না, আর Raj Chakraborty একটা স্বপ্নের সিনেমা, আর বর্তমানে দেবজিতের পরে যদি বড় কোনো সুপারস্টার হয়ে থাকে সেটা হচ্ছে শাকিব খান, আর শাকিব খানের ফিটনেসটাও ভালো, সিরাজউদ্দৌলা হিসেবে তাকে ভালো বানাবে, করতেই পারে। আমি আমি আবারও বলছি, এই মানে এই যে যে আপডেটটা উঠে এসেছে যে সিরাজউদ্দৌলা শাকিব খান করছে, আমার কাছে ওরকম কোনো বড় কোনো আপডেট নেই, সোর্স নেই, কিন্তু এই সিনেমাটা করার সম্ভাবনা নেই, নিশ্চয়তা নেই, করবেই না, এটা মানে অরিত্রদা কী করে বলতে পারে, কোন লজিকে বলতে পারে, আমি ভাই বুঝতে পারলাম না। তা আমার কথা হচ্ছে, ভিডিও শেষে আমার কথা হচ্ছে, সিরাজউদ্দৌলা সিনেমাটার সঙ্গে শাকিব খান যুক্ত হয়েছে কি হয়েছে না সেটা আমি জানি না, কিন্তু করার সম্ভাবনা আছে আমার মতে। এটা ফেক আপডেট কিনা সেটাও বলতে পারছি না, কিন্তু সম্ভাবনা আছে। আমি তো বললাম যে সবাই এখন শাকিব খানের পেছনে, এসভিএফ শাকিব খানের পেছনে, তারপরে এই সিরাজউদ্দৌলা এসভিএফের সিনেমা, এসভিএফের সঙ্গে ইয়ে Raj Chakraborty ভালো সম্পর্ক সম্ভাবনা আছে ভাই, নাইনটি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে। তা দেখা যাক পরবর্তীতে কী হয়। আমার এই ভিডিওটা করার সেই একটাই কারণ যে মানে অরিত্রদা যে লজিকটা দেখালো সেই লজিকটা ঠিক আমার পছন্দ হলো না। একে ভালোও লাগছে যে বাংলায় এখন ভালো বড় বড় সিনেমা হচ্ছে, আবার দেখে খারাপও লাগছে যে একজন ফ্যান হিসেবে, তোমরা সবাই জানেন কার ফ্যান, সেই হিসেবে খারাপও লাগছে এখন সবাই বাংলাদেশি হিরোদের পিছনে। তা ঠিক আছে, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং ভিডিও সবাইকে শেয়ার করে দিও। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।